রাশি জিনিসটা কি? যার মান আছে অথবা মান এবং দিক দুইটাই আছে তাকে রাশি বলে। এখন এই রাশি সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানব। রাশি মূলত দুই প্রকার, কি কি? একটা একটা স্কেলার রাশি, একটা ভেক্টর রাশি। স্কেলার রাশিটা কি? যে রাশি শুধুমাত্র মান আছে সেটাকে স্কেলার রাশি বলে, আর যার মান এবং দিক দুটাই আছে তাকে কি বলে? ভেক্টর রাশি বলে। তাহলে শুধুমাত্র মান যদি থাকে সেটা স্কেলার রাশি, আর যদি মান এবং মান এবং দিক দুইটাই থাকে তাহলে সেটাকে কি বলে? ভেক্টর রাশি বলে। এখন এই ভেক্টর রাশি ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় থেকে যদি কোশ্চেন আসে তাহলে সবচেয়ে বেশি যে কোশ্চেনটা আসে সেটা হলো নিচের কোনটি ভেক্টর রাশি নয় অথবা ভেক্টর রাশি। চলো জানা যাক কোন কোন রাশিগুলো ভেক্টর রাশি। তাহলে ভেক্টর রাশি মনে রাখার জন্য একটা সূত্র আছে, আমরা সেই সূত্রটা সম্পর্কে জানবো। সূত্রটা কি? ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে। তাহলে এই পৃথিবীর সবাই কিসে ভাসে? প্রিয়তমার প্রেমে ভাসে। তাহলে দেখা যাক এই ভবেতে কি? ভবেতে ভর বেগ, বেতে বেগ, সবে সরণ, বতে বল। প্রিয়তমার, প্রিয়তে কি? পৃষ্ঠটান, ওতে ওজন, ততে ত্বরণ, আর মতে কি লেখা যায়? মতে মন্দন। আর ভাসে, এই ভাসের ভতে ভ্রামক, আর সতে সেতে কি হবে? সান্দ্রতা গুণাঙ্ক, সান্দ্রতা গুণাঙ্ক। প্রেমের এই মতে, মতে হলো মহাকর্ষীয় প্রাবল্য। মহাকর্ষীয় কি? প্রাবল্য, মহাকর্ষীয় প্রাবল্য, মহাকর্ষীয় প্রাবল্য। ঠিক আছে। এখন এই যে ভ্রামকটা আমি লিখলাম, যে ভ্রামকটা লিখলাম, মনে রাখবো অলওয়েজ পৃথিবীতে যত প্রকার ভ্রামক আছে শুধুমাত্র শুধুমাত্র জড়তার ভ্রামক বাদে, শুধুমাত্র জড়তার ভ্রামক বাদে সকল ভ্রামক ভেক্টর রাশি, শুধুমাত্র জড়তার ভ্রামকটা স্কেলার রাশি।